হ্যালো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ রাত 9টা বাজে। আমরা ওই দোকানটায় যাবো, মার্কেটে আমাদের তেল সাবান সব ফুরিয়ে গেছে, সার্ফ টার্ফ, তাই নিয়ে আসতে। ওই যে দেখতে পাচ্ছ, ওইটাই যাবো এখন। আর এই যে আমাদের বাজারে এখনো দোকান বন্ধ হয়নি, অনেকগুলো খোলা আছে। এখানে একটা হোটেল আছে। মার্কেটে তো এসছে, আমরা নেবো কি সার্ফ প্রথমে। এই সাবান তো নিতেই হবে, আগে সার্ফ নেই। এটা কয় টাকা? কোনটা? কোনটা নিলবা?
এই বড় প্যাকেটটা নিয়ে যাও নাকি?
তাহলে লিয়ে আলো। আবার কি?
চলে যাবে দুইজনা।
এই ক টাকা? এটা 1 কেজি তো। 1 কেজি ক টাকা? না, 500-ই নেবো। সাবানে দেখো, এই দেখো এদিকে সাবান, এই দেখো সাবান, এই দেখো সাবান, ওই দেখো সাবান, ওই দেখো সাবান, ওই দেখো সাবান। লাইফ বয় লিবা? লাইফ বয় নিলে লাও, মাখা হবে, মাখা হইলে কথা। যে সাবান লিবা লাও, সমস্যা নাই। আগে সার্ফ লাও, 500 ওয়ালা লিবো না 1 কেজি ওয়ালা লিবো, কোনটা? 96 টাকা, 104 টাকা, 6 টাকা না কি বলছে চাইছে?
6 টাকা দিয়ে অফার দিয়ে 96 টাকা।
তাহলে এই নিতে হবে। 1 কেজি নিলি। লাগবে তো। তো চলো, মামার একটা, আমার একটা। আর সাবান, কলগেট তো আছে, তেলও তো আছে। লিয়ার মতন তাহলে আর কি আছে? সাবানই লিয়ার আছে, সাবান নাই। তা আমরা হচ্ছে কম দামের সাবান ব্যবহার করি, বেশি দামের না। বাইরে বিদেশে থাকি তো, কেরালায় আছি আমরা, সেজন্য কম দামের সাবান মাখি, বেশি দামের না। তো যাই হোক, লাইফ বয় নাও তাহলে, নাওয়াই লিবা। লাইফ বয় লাও এখন ছটা, কুচের ট্রেন একটা পাওয়া যাবে, ওটা তো দেয়নি। তো আমরা লাইফ বয় নিলাম। আর কি আছে? চার দিতে হবে নাকি? আবার পরে তো আসা হবে। আর কিছু নেবা? খাইকির জিনিস টিনিস? আর কি নেব, আমরা তো খুঁজে বেড়াচ্ছি। আছে এটা আবার কি? আর কি নেওয়ার আছে? আর কি নেবা নাও?
আর কি নিয়ে আর আছে? শুধু ঘুরে বেড়াতে আসলা নাকি? কি বলবো, মার্কেটে গেলাম, কি যে নিলাম, 500 টাকার বিল। 500 টাকার বিল মানে বিশাল ব্যাপার। তো সবাইকে আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে পরের ভিডিওতে।